আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ অ্যাপেলেক্স থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে আগামীকাল শুক্রবারের অফার নিয়ে আসছি। এতদিন অফারের কথা বলছি, শুধু ভালো প্রোডাক্টের অফার। আগামীকাল ভালো প্রোডাক্ট, সেই সাথে ভালো প্রাইস, ইনশাআল্লাহ ভালো প্রাইস করব আমরা। যেহেতু অ্যাপেলেক্স শুধু আইফোন সেল করে, আইফোনের জন্য যেহেতু আমরা প্রিমিয়াম সেলার হিসাবে ট্যাগ নিছি, তো চেষ্টা করি একটু প্রিমিয়াম ডিভাইস সেল করার জন্য। সেজন্যেই আমি কেবল বারবার বলি, যাদের নাকি বাজেট একটু ভালো আছে, চেষ্টা করবেন একটু নতুন সিরিজের ফোন নেওয়ার জন্য, নতুন ফোন নেওয়ার জন্য। নতুন যদি না নিতে পারেন, অন্তত নতুনের মতো ওপেন বক্সের প্রোডাক্ট নেওয়ার জন্য, অথবা 14 প্রো পর্যন্ত আমি আপনাকে সাজেস্ট করি। 14 প্রোর ব্যাপারে বারবার বলি, আজকে একদম প্রথম থেকেই শুরু করছি। 14 প্রো, 14 প্রো এই একটা ডিভাইস আমি সেল করার মধ্যে ইউজড ফোন যত সেল করছি, এর মধ্যে এত স্বাদ আমি কোনো কিছুতে পাই নাই যে এই এক ডিভাইস সেল করতেছি কোনো রকম কোনো ইস্যু আলহামদুলিল্লাহ আসতেছে না, একদম ইস্যু মুক্ত একটা ডিভাইস। ইউজড ফোন আমি বিক্রি করছি এর আগের অনেক সিরিজ, কিন্তু এত ইস্যু মুক্ত ফোন আমি আর পাই নাই। প্রত্যেকটা সিরিজেই কোনো না কোনো ইস্যু ছিল, বাট 14 প্রোতে কোনো রকম কোনো ইস্যু নাই। এখন একটু যে ইস্যুটা আসছে, এটা হচ্ছে 14 প্রোতে ক্যামেরা ডট আছে। ক্যামেরা ডট থাকার কারণে অ্যাভেলেবেল স্টক করা যায় না। তো আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদের সর্বোচ্চ কোয়ালিটি ফোন দেওয়ার জন্যে, কারণ আমরা তো গ্যারান্টি দিই। ফোন তো আপনি বাসায় নিয়ে যদি চেক করেন তখনও যদি ডট থাকে, আমরা তো আপনাকে রিপ্লেস দিব। ডটটা আসলে খুব ভালোভাবে বোঝাও যায় না, বোঝার জন্যে আমাদের অ্যাপেলেক্সে আসতে পারেন। আমাদের অ্যাপেলেক্স টিমটা আপনাকে সরাসরি বুঝিয়ে দিবে। 14 Pro, 13 Pro, 13 Pro Max এই ডিভাইসগুলোতে ক্যামেরা ডট আছে। এই ক্যামেরা ডটের কারণে অনেক সময় অনেক জায়গায় আপনি কমে পাবেন, বাট আমাদের অ্যাপেলেক্সে ইনশাল্লাহ ডট মুক্ত প্রোডাক্ট পাবেন। যদিও একটু বেশি হয়, তবু প্রোডাক্ট ভালো পাবেন ইনশাল্লাহ। তবে আমরা চেষ্টা করি মার্কেটের সব থেকে ভালো প্রাইসে দেওয়ার জন্য। সেই সাথে আমাদের প্রত্যেকটা ফোনেরই আপনার ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি আছে এবং নতুন ফোনগুলোতে 1 বছরের ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি আছে, কোনো রকম কোনো হিডেন চার্জ নাই। আপনি যদি আইফোন 12ও নেন, দেখেন এই সময়ে এসে iPhone 12 brand new intact inactive আছে। ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ, এখন বলতে পারেন যে এটা আবার ইনএক্টিভ হয় কীভাবে? ইনএক্টিভ না হলে তো অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে না। আপনি চেক করবেন অ্যাপেলের সার্ভারে, অ্যাপেলের সার্ভার থেকে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। যেদিন নেবেন সেদিন থেকে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। যেহেতু এটা হাতে নিয়ে নিচ্ছি, এটা থেকে অফার শুরু করি। আপনি যদি iPhone 12 brand new intact inactive কিনেন বাংলাদেশে, আমাদের থেকে কমে ইনশাল্লাহ পাবেন না কোথাও। আগামীকাল শুক্রবারের জন্য এই প্রোডাক্টটা থাকবে প্রাইস মাত্র 49,500 টাকায়। আপনি চ্যালেঞ্জ করলাম, সারা বাংলাদেশ আপনি খুঁজে নেন, খোঁজ নিয়ে আসে তারপরে আমাদের কাছে আসেন ইনশাল্লাহ। অফিসিয়াল ওয়ারেন্টি সহ আইফোন 12 মাত্র 49,500 টাকায়। সেই সাথে আমাদের কাছে আজকে একদম বেস্ট প্রাইস থাকবে যেই প্রোডাক্টগুলো, এর মধ্যে 14 আমাদের কাছে আগামীকাল প্রাইস থাকবে মাত্র 71,000 টাকায়। Global version, official free warranty সহ 71,000 টাকা। এবং আমাদের কাছে সেই সাথে অফার থাকতেছে আপনার আইফোন 13, আইফোন 13-এর ব্ল্যাক কালারটার দাম কম আছে, সেই সাথে আমাদের কাছে আইফোন 13 শুধুমাত্র আগামীকাল শুক্রবারের জন্য অফার প্রাইস থাকবে 61,000 টাকায়। এবং আইফোন 15 আমাদের কাছে চমৎকার প্রাইস থাকবে, আইফোন 15-এর প্রাইস থাকবে মাত্র 84,500 টাকায়, ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং আইফোন 16-এর প্রাইস থাকবে মাত্র 94,000 টাকায়, মাত্র 94,000 টাকায় আইফোন 16-এর প্রাইস থাকবে। সেই সাথে 16-এর আমাদের কাছে এই ডিভাইসটা আছে ইন্ডিয়ান স্টক, এটা আনার সময় বক্সে একটু এই ঝামেলা হয়ে গেছে, অফিসিয়াল ইনটেক আছে, সেই সাথে 1 বছরের ফ্রি ওয়ারেন্টিও পাবেন, ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ আছে। এই ডিভাইসটা ব্ল্যাক কালারের এই ডিভাইসটা প্রাইস থাকবে আগামীকাল মাত্র 92,000 টাকায়। এই একটা ডিভাইসই 92,000 টাকায় পাবেন। সেই সাথে 16 প্লাসের আরেকটা ডিভাইস আছে, অফার দিতে পারবো। এটা আছে আপনার কানাডা ভার্সন, এটাও ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ আছে, এটাও ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 1 বছরের। এই ফোনটার অফিসিয়াল প্রাইস আছে বাংলাদেশে আপাতত 1,17,000 সামথিং, বাট আমাদের কাছ থেকে আগামীকাল নিতে পারবেন শুধু এটা। এটা আছে আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন আগামীকাল শুধুমাত্র 1,01,000 টাকায় global version iPhone 16 plus free 1 year official warranty সহ ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ। এটাও একটা ডিভাইস, এমনিতে রেগুলার দাম আরও বেশি আছে। সেই সাথে আমাদের কাছে iphone 16 প্রো, iphone 16 প্রোতে একদম ধামাকা অফার দিব আগামীকাল। ইউএসএ ভার্সন যেই দামে পাইতেছেন সেই দামে আমাদের কাছে পাবেন ফিজিক্যাল সিমলা iPhone 16 pro brand new intact inactive official free ওয়ারেন্টির সাথে মাত্র 1,22,500 টাকায় আগামীকাল শুক্রবারের জন্য ফিজিক্যাল সিমের। এটা কিন্তু ইউএসএ না, ইউএসএ ফোনই এর থেকে বেশি দামে আছে, সেখানে ফিজিক্যাল সিম যেখানে 1,30,000 উপরে ছিল, আগামীকাল শুক্রবারের জন্য মাত্র 1,22,500 টাকা। শুধুমাত্র কালকে শুক্রবারে এবং সকাল সকাল আসা লাগবে, স্টক লিমিটেড। যাই হোক, এটার আরও ভার্সন আছে, আমি সেই সাথে সিঙ্গাপুর ভার্সন আগামীকাল পাবেন আমাদের কাছে মাত্র 1,27,500 টাকায়। আপনি বাংলাদেশ, পুরো বাংলাদেশ দেখেন আমরা আজকে 16 প্রো এর কি প্রাইস করতেছি। সেই সাথে সিঙ্গাপুরের 256 জিবি আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 1,37,000 টাকায় আগামীকাল শুক্রবারের জন্য। এবং 16 প্রো ম্যাক্স আমাদের কাছে আগামীকাল ইউএসএ ভার্সনের অফার থাকবে অনেক কম। ইউএসএ ভার্সন আপনাদেরকে নিতে অনুপ্রাণিত করি না আমরা, তবুও যদি লাগে কালকে শুধুমাত্র 1,39,000 টাকায় ইউএসএ iphone 16 pro Max নিতে পারবেন। সেই সাথে দুবাই ভার্সন আমাদের কাছ থেকে নিতে পারবেন আগামীকাল মাত্র 1,47,000 টাকায়, এবং অস্ট্রেলিয়ান ভার্সন নিতে পারবেন 1,48,000 টাকায়, সিঙ্গাপুর ভার্সন নিতে পারবেন 1,52,000 টাকায়। আজকে কিন্তু অতীতের যে কোনো দিন থেকে প্রাইস কম হয়েছে, আপনারা আসলে এই প্রাইসগুলোর সাথে একটু মিলাই নিয়েন। অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি সহ প্রিমিয়াম অ্যাপেলেক্স থেকে আপনি নতুন ফোন কিনবেন, এটা একটু দেখে শুনে নিলেই ভালো হয়। আমাদের কাছে ভরপুর স্টক আছে, সেই সাথে একটা স্টক আছে iphone 16 প্রো এর। এই ফোনটাতে আমরা আপনাকে ভরপুর একটা অফার দিয়ে দিব। iPhone 16 pro brand new intact inactive. এটার ফোনটা একটু খোলা আছে, একটু খোলা আছে একটা সাইড, আমি দেখাইতেছি একটু, এই সাইডটা খোলা আছে, একটু দেখায় এই প্রোডাক্টটা।
অনেক সময় প্রোডাক্ট সাপ্লায়াররা খুলে আনে, হ্যাঁ খুলে আনতে গিয়া কোথায় এখানে হালকা এই যে দেখা যায় কিনা হালকা একটু দাগ পড়ে গেছে, টোটালি ইনএক্টিভ আছে, এখনো কোনোখানে কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, এটুকু ছাড়া এখানে একটু দাগ পড়ে গেছে। ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ আছে, এছাড়া আর কোথাও চুল পরিমাণ কোনো দাগ নাই। অনেক সময় ওপেন করে আনে এয়ারপোর্টে, এই জন্যে হয়তো একটু দাগ পড়ছে। এই জন্যে শুধু iPhone 16 প্রো এই ফোনটা brand new intact inactive global version, price থাকবে 1,17,000 টাকায়, শুধু একটা ইউনিট অনলি ফোন। এর থেকে বেশি দামে আছে, সেখানে ফুল বক্স ইনটেক ফোন আপনি 1,17,000 টাকা নিতে পারবেন। এই ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল না যে রেগুলার আপনাকে আমি বেশি কোয়ান্টিটি দিব সেটা পারবো না, এটা একটা আছে। এই ইউনিটগুলো নেওয়ার জন্য আপনার সকাল সকাল আমাদের শপে আসা লাগবে। এই ফোনগুলো কিন্তু আমরা অনলাইনে বুক নিব না, আপনি যদি অনলাইনে বুক করতে চান করতে পারবেন না, আমাদের শপে এসে দেখে শুনে নিতে হবে। যাই হোক, আজকে বরাবরের মতোই দারুণ দারুণ অফার করতেছি, সেই সাথে আমি ওপেন বক্সের একটু অফার করি। অনেক ফোন ওপেন বক্সের, এখন কিন্তু আমরা ওপেন বক্স প্রচুর পরিমাণ সেল করছি। দেন 16 প্রো ম্যাক্স কতগুলা, তারপরে 16 প্রো, এরপরে 16, 16 প্লাস, 15, এই যে 15 প্লাস, তারপরে 14, একেবারে লেটেস্ট ডিভাইসগুলো নিয়ে কাজ করতেছি। কারণ আপনারা অ্যাপেলেক্সে আসেনি কেবল নতুন আইফোন নেওয়ার জন্য, ভালো প্রিমিয়াম আইফোন নেওয়ার জন্য, সেই জন্য আমরাও চেষ্টা করতেছি আপনাদেরকে একটা প্রিমিয়াম ডিভাইস দেওয়ার জন্য। যাই হোক, আমি একটু অফার শুরু করি। এখানে আমার কাছে iPhone 16 pro, sorry 15 pro max, 15 pro max আপনারা খুঁজেন, 15 প্রো ম্যাক্স আমাদের কাছে জেনুইন ডিভাইস পাই না বলে আমরা নেও না। আজকে দুইটা ইউনিট পাইছি, একটা ইউনিট হচ্ছে iPhone 16 15 pro max 256 GB Singapore version, 87% battery health. আমি একটু অসুস্থ, আপনারা জানেন, অনেকদিন যাবত অসুস্থ, আপনারা দোয়া করবেন আমার জন্য আমি যেন সুস্থ হয়ে যাই। যাই হোক, iPhone 15 pro Max এটা মইসা ক্লিয়ার করা হয় নাই, মাত্র একটু আগে আসছে। এটা বডি কন্ডিশন ফুল ফ্রেশ আছে, 87% ব্যাটারি হেলথ আছে। iPhone 15 pro Max বেশিরভাগই এখন 86 87 থাকে, এটাকে অনেক সময় হয়তো বুস্ট করে ফেলে, যার কারণে iPhone 15 pro Max আমরা একটু কম সেল করি। আজকেও আমাদের কাছে একটা প্রোডাক্ট পাঠাইছিল, অনেক দূর থেকেই পাঠাইছিল, বাট আমরা চেক করছি এটা বুস্ট করা আছে, যার কারণে আবার রিটার্ন করে দিছি। যাই হোক, iPhone 15 pro Max আমাদের কাছে 87% ব্যাটারি হেলথ, সিঙ্গাপুর ভার্সন, একটা ইউনিট আছে, প্রাইস থাকবে 1,05,000 টাকায় মাত্র। সেই সাথে আরেকটা ইউনিট আছে 1 টেরাবাইটের, এটা মাত্র 20 বার চার্জ দেওয়া হয়েছে, 1 টেরাবাইট টোটালি ইনটেক কন্ডিশন আছে। এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 1,31,000 টাকায়। তারপরে আমাদের কাছে এখানে একটা 13 প্রো আছে, এটা আমার ফ্রেন্ডের ফ্রেন্ডের বলা যায়, আমার বন্ধুর বন্ধু। যাই হোক, একদম এই ডিভাইসগুলো একদম জানাশোনা ডিভাইস, 80% ব্যাটারি হেলথ আছে, 80% ব্যাটারি হেলথ এবং 128 GB full box সহ অরিজিনাল বক্স।
সেই সাথে এটা পাচ্ছেন আপনারা ইউএসএ ভার্সন, টোটালি মানে ও অনেক যত্ন সহকারে করছে, এই জন্য একদম নতুনের মতো আছে। এই একটা ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 60,000 টাকায়। যিনি নেবেন জিতবেন ইনশাল্লাহ। একটা ইউনিট আছে। যাই হোক, আইফোন 14 প্লাসে একটা অফার দিয়ে দেয়। আইফোন 14 প্লাস আমাদের কাছে ফুল বক্স পাবেন মাত্র 53,000 টাকায় আগামীকাল শুক্রবারের জন্য। এটার ব্যাটারি হেলথ 78%, বাকি টোটালি নতুনের মতো আছে আমাদের কাছে এই ডিভাইসটা। আচ্ছা যাই হোক, আইফোন 15 প্রো ম্যাক্সও কিন্তু এখন নতুন পাওয়া যায়। iPhone 15 Pro Max brand new intact inactive আমাদের কাছে ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন মাত্র 1,42,000 টাকায়। এটাও শুক্রবার আগামীকালের প্রাইস। তারপরে iPhone 16 pro max কয়টা আছে? 1 2 3 4, চারটা iPhone 16 pro Max আছে, চারটাই 100% ব্যাটারি হেলথ আছে, সবগুলাই চার্জিং টাইম অনেক কম আছে। এটা শুধু 99 আছে, হ্যাঁ এটা শুধু 99 আছে, বাকি সবগুলা 100% আছে। আমাদের কাছে কালকে 16 প্রো ম্যাক্স এটা যেটা আছে এটা পাবেন 1,35,000 টাকায়, এবং ব্ল্যাক কালারগুলো পাবেন 1,37,000 টাকায়, এবং ডেজার্ট কালার পাবেন 1,39,000 টাকায়। এই ফোনগুলা আগামীকাল শুক্রবারের জন্য অফার করে দিলাম। সেই সাথে iPhone 16 pro brand new intact inactive কন্ডিশনের মধ্যেই আছে, একদম কম ইউজ করা ফোন, এই যে পেপার টেপার সব লাগানো আছে। এটা পাবেন আমাদের কাছে আগামীকাল 128 জিবি মাত্র 1,16,000 টাকায় ফুল বক্স সহ, এবং 256 জিবি সিঙ্গাপুর ভার্সন একদম নতুনের মতো ফোনগুলো 100% ব্যাটারি হেলথ ফুল বক্স, এটা পাবেন 1,28,000 টাকায় আগামীকাল শুক্রবারের জন্য। এর আগে আমাদের প্রাইস থাকতো 32-33 হাজার টাকা। 16 প্রো এটাও পাবেন 100% ব্যাটারি হেলথ 256 জিবি, এটাও সিঙ্গাপুর ভার্সন, এটা পাবেন মাত্র 1,27,000 টাকায়। এবং 16 আমাদের কাছে আছে ফুল বক্স সহ 100% ব্যাটারি হেলথের 16 পাবেন মাত্র 86,500 টাকা আইফোন 16, যেখানে মার্কেটে এই দামে অনলি ফোন সেল হয়, সেখানে আমাদের কাছে ফুল বক্স সহ ইনটেক কন্ডিশনের পাবেন। সেই সাথে 16 প্লাস আমাদের কাছে আছে 100% ব্যাটারি হেলথের, এই ফোনটা ফুল বক্স সহ আছে, আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 92,000 টাকায় ফুল বক্স সহ। এবং 15 আমাদের কাছে আছে, অনেকগুলা ইউনিট আছে 15 ফুল বক্স সহ, এর মধ্যে আমাদের কাছে 86% আছে, 100% ব্যাটারি হেলথ আছে, 100% থাকবে আমাদের কাছে 75,000 টাকায়, এবং 86% ব্যাটারি হেলথ থাকবে 69,000 টাকায়। 15 প্লাস আছে 1 2 3 4 5 6, 6টা 15 প্লাস আছে। 15 প্লাস ব্যাটারি হেলথ যারা খুঁজেন তাদের জন্য 15 plus much better phone. 15 plus আমাদের কাছে ফুল বক্স সহ প্রোডাক্ট থাকবে স্টার্টিং মাত্র 77,000 টাকায়। যেখানে অনলি ফোন 77,000 টাকার উপরে সেল হইতো, সেখানে ফুল বক্স সহ পাবেন 77,000 টাকায় আগামীকাল শুক্রবার 77,000 থেকে শুরু। এবং 14 আমাদের কাছে ফুল বক্স সহ মাত্র 55,000 টাকা থেকে শুরু পাবেন। সেই সাথে এখানে আমাদের কাছে ওপেন বক্সের অনলি ফোনের অনেকগুলা ডিভাইস আছে, এর মধ্যে 16 pro max USA version 100% battery health আগামীকালের জন্য শুধু 1,25,000 টাকায়, শুক্রবারের জন্য 1,25,000 টাকায়। এই ফোনগুলা কিন্তু।